হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। মামনিস ব্লগে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই সুস্বাগতম। তো নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে সকাল সকাল উঠে। দেখো কালকে যে মেলাতে গিয়েছিলাম রাতে, তো দেখো সেই ড্রেসগুলো এখন দেখো চেয়ারে আছে আর টেবিলের মধ্যে আছে। মাম্মামের আর আমারটা চেয়ারে আর টেবিলের মধ্যে রেখে দিয়েছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, দেখো আমি মানে সকাল উঠে একটাও কাজে হাত দিতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা করছে বন্ধুরা। আর দেখো একটা সোয়েটার ওপরে নিয়েছি আর তার উপরে একটা হালকা পালকা একটা চাদর জড়িয়ে নিয়েছি। তো সত্যি আর এতটা পেঁচিয়ে পেঁচিয়ে সোয়েটার চাদর পেঁচিয়ে রেখে আমি সত্যি বলতে কি বলতো কাজ করতে পারি না। আর জানোই তো অনুষ্ঠান কালকে আমাদের কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান শুরু হবে বন্ধুরা, তার জন্য আয়োজন শুরু হয়ে গেছে, অনুষ্ঠানের আয়োজনপত্র শুরু হয়ে গেছে, উঠানে প্যান্ডেল চলছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর অনুষ্ঠানে কি কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সবটা আমি যেটুকু পারবো একটু একটু ধরে তোলা ভিডিওর মধ্যে চেষ্টা করব তুলে ধরার। তো দেখো বন্ধুরা যে উঠানের মধ্যে প্যান্ডেলটা হয়ে গেছে, নর্মালভাবেই প্যান্ডেল করেছে। আর দেখো দিদিভাই এখন সবে স্নান করছে। আর এদিকে দেখো এই পুরো উঠানটা পুরো লেপা দিয়েছে দিদিভাই, পুরোটাই লেপা দিয়েছে দিদিভাই। অনেকটাই লেট হয়ে গেছে দিদিভাই স্নান করতে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ। এই নর্মালভাবে একটা প্যান্ডেল করা হয়েছে, খুব ভালোভাবে করা হয়নি, জাস্ট এইরকম ধরনেরই একটা প্যান্ডেল করা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। আর দেখো মা দাঁড়িয়ে আছে, দিদিভাইয়ের মা এসেছে। আর এখানে তো মন্দির আছে, বাবা লক্ষ্মীনারায়ণ মা লক্ষ্মীনারায়ণ আছে, একটু দেখালাম। আর এখানে একটা এই যে চৌকি পাতা আছে, এটা চৌকি পেতে রেখেছে, এখানে বসে ভাগবত পাঠ টাট করবে। একটা একটু ভালোভাবে গুছাতে হবে, ওটা এখন সবেমাত্র পেতে রাখা হয়েছে। তো অনেকক্ষণ পর বন্ধুরা তোমাদের কাছে চলে এলাম, এখন বিকাল। তো বিকালবেলা দেখো তোমাদের জিজু যে বাজারে চলে গিয়েছিল ভাত টাত খেয়ে দুপুরে। তো বাজার থেকে দেখো বাজার করে নিয়ে চলে এসেছে, শুধু সবজি বাজার এগুলো। শীষ পালং আছে, সজনে ডাঁটা আছে, কুমড়ো আছে, বিনস আছে, লেবু আছে, বেগুন আছে, অনেক কিছু সবজি তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর বলবো না। এখানে আলু অল্প কাটা আছে, কিন্তু চলো আলুটা আরও আছে দেখাবো তোমাদেরকে। তো সব কিছু সবজি নিয়ে চলে এসছে, আর বাঁধাকপি টমেটো অনেক কিছু নিয়ে চলে এসছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর এইগুলো সবজি বাজারগুলো করে করা কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে এখনো এক বস্তা আলু আছে, আর এখানে আছে এক কাদি কলা, কাঁচকলা, এখানে আছে এক টিন আর রেপসিড তেল। তো চলো তোমরা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, তারপরের দিন সকালবেলা দেখো তোমাদের কাছে চলে এলাম। দেখো আমি দেখো তিলক নিয়েছি, তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, গুরুদেব এসে গেছে, আর আমরা গুরুদেবকে নিয়ে যাওয়ার জন্য আমরা ওখানে রেডি হয়ে গেছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এই দোকানের সামনে পুরো গাড়িটা রাখা হয়েছে, আর দোকানের এখান থেকে পুরো বাড়ি পর্যন্ত এরকম শাড়ি পেতে দেওয়া হয়েছে। তো আগে ঠাকুরগুলো নিয়ে যাওয়া হয়ে গেছে, এখন এবার গুরুদেবকে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে, বাবাও হাঁটতে হাঁটতে যাচ্ছে দেখো। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা। আর অনেক দূর থেকে আসছে কিন্তু বাবা, সত্যি কথা অনেক কষ্ট হয়েছে বাবা। তো বাবা তাও এসেছে এত দূর থেকে যে আমার বাড়িতে যে বাবার চরণ ধুলি পাবো আমি কোনোদিন ভাবিনি। তো যাই হোক, এটা ভগবানের আশীর্বাদ, গুরুদেবের কৃপা না থাকলে এগুলো হয় না সম্ভব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি ক্যামেরা করতে করতে ফুলের উপরে মানে ফোনটা রেখে দিয়েছি, তার জন্য আর কিছুই দেখতে পাচ্ছি না। আমার মনেও নেই সেভাবে আমার হাতে ফুলের মানে পুষ্প থালা ছিল, ফুল ছড়াচ্ছিলাম, যে ক্যামেরাটা রেখে দিয়েছি ফোনটা আমার মনে নেই। তো বন্ধুরা, গুরুদেব এসে গেছে, এখানে আসন দেওয়া হয়েছে। তো আসনে বসে আছে গুরুদেব এখন, আর সবাই প্রণাম করতে ব্যস্ত, আর ওনাকে চরণ ধৌত করা হচ্ছে, আর সবাই প্রণামও করছে। তো আমি সবার লাস্টে চরণ ধৌত করেছিলাম, প্রণাম করেছিলাম, অনেক লাস্টে সবাইয়ের করা হয়ে গেল, কেননা জানোই তো আমি ভিডিও করতে ব্যস্ত। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সেবা দেওয়া হয়েছে রাধা মাধবকে, গোপু সোনাকে, সবাইকে সেবা দেওয়া হয়েছে। তো অনেক দূর থেকে এসেছে রাধা মাধব, গৌর নিতাই, গোপু সোনা। তো দেখো কত গোপু সোনা এসেছে, আমার ঘর আজকে না আলো করে বসে আছে, সত্যি এতটা ভালো লাগছে না আজকে আমার। তো কি বলবো, আনন্দের শেষ নেই বন্ধুরা, তোমরা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি বলেছিলাম তো যে যতটুকু পারবো কাজের মধ্যে থেকেও একটু একটু করে তোমাদের কাছে আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে, সেই আর সন্ধ্যা আরতিটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটি। দেখো বন্ধুরা, পুজোর জন্য সব কিছু ঘট বসিয়ে দিয়েছে, আর সব কিছু সাজিয়েও নিয়েছে।
তো দেখো তোমরা ঘট বসাচ্ছে, আর গোপু সোনা রাধা মাধবকেও সাজিয়ে নিয়েছে। তো এবারে পুজো হবে। আর ওদিকেও তো রান্না বসে গেছে, রান্নার ঠাকুর রান্না করছে। চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে আনি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এটা পরের দিন সকালে আর রাতে আমি কিছু ভিডিও করতেও পারিনি, কেননা রাত্রে সেদিন রাত্রে আমার একটু শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল। তো দেখো রান্নার ঠাকুরমশাই এখানে রান্না করছে ঘুগনি, আর আজকে সকালে সবাই টিফিনে আছে, টিফিন করবে সব ঘুগনি আর মুড়ি। তো সেই জন্য রান্নার ঠাকুরমশাই ঘুগনি করছে এদিকে, আর আমিও চলে এসেছি রান্না ঠাকুরমশাইয়ের কাছে। আর রান্না ঠাকুরমশাই বলছিল তোমার শরীরটা এখন কেমন আছো? আমি বলছি আমরা একটু ভালো আছি বাবা। তো বন্ধুরা দেখো এখানে মশলা গুঁড়ো করা হচ্ছে, যে সমস্ত মশলাগুলো রান্নায় ব্যবহার করবে সব কিছু মশলা ভেজে গুঁড়ো করা হচ্ছে। তো বন্ধুরা এখন দুপুরের জন্য দেখো এখানে সবজি কাটা হচ্ছে, সবজি সব কিছু সবজি কাটা, এখানে আবার চাল গুঁড়ো করা হচ্ছে। এখানে দেখো রান্না ঠাকুরমশাই রান্নাও করছে, অলরেডি একটা তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখনও রান্না চলছে। তো ভক্ত সেবা দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো, রান্না তো এখনো চলছে। তো দেখো বন্ধুরা এখানে আবার আলাদাভাবে রান্না করা হচ্ছে, এটা হচ্ছে ভগবানের সেবা দেওয়া হবে গোপীসোনা রাধা মাধবের। তো এটা আলাদাভাবে রান্না করা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে অনেকগুলো সবজি ভাজা করা হয়েছে, আলু ভাজা, কলা ভাজা, শিম ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সব কিছু ভাজা। আবার দেখো বড় কড়াইতে করে ভাতও বসানো হয়ে গেছে এখানে। রাধে রাধে বন্ধুরা, আবার সন্ধ্যা হয়ে গেছে। দেখো সন্ধ্যাবেলা আবার সবজি কাটা ধোয়া, আর এদিকে আজকে সন্ধ্যাবেলা আজকে রাতে আছে লুচি আর আলু কষা। তো লুচি আর আলু কষা ভক্ত সেবাও দেওয়া হবে আর ভগবানেরও সেবা দেওয়া হবে। দেখো সব কাজ করতে ব্যস্ত আছি, তাই মামাকে বললাম তো এতটা কাজের মধ্যে থেকেও একটু একটু করে তোমাদের কাছে আমি শেয়ার করছি বন্ধুরা, কিছু মনে করো না। দেখো সব কাজেই ব্যস্ত আছি। তো দেখো বন্ধুরা এখানে ভাগবত পাঠ হচ্ছে, এক গুরুদেব এখানে ভাগবত পাঠ করছে। আর দেখো সব ভক্তরা এখানে কত মন প্রাণ দিয়ে এই ঠান্ডার মধ্যে দেখো কত কষ্ট করে বসে আছে। আর এদিকে এরাও শুনছে, আর আমিও একটু ভিডিও করে নিলাম জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো বন্ধুরা গোপুসোনা গিয়েছিল নগর ভ্রমণে, এসে দেখো আমার কোলে তুলে দিল আমার গপুকে। তো আমি গপুকে নিয়ে যা যা নিয়মকানুন করার সেগুলো করলাম, আমাকে করতে বলছে। দেখো আমি তো কোনোদিন করিনি, জানি না, তো এভাবে আমার গোপুসোনা কোনোদিন নগর ভ্রমণে যায়নি, তো সেগুলো একটু আমাকে বলে বলে দিচ্ছে, আমি সেভাবেই করছি। আর এত তাড়াহুড়ো করছিলাম বাড়িতে, এত কাজের চাপের মধ্যে দিয়েও তাও এভাবে ভিডিও করছি। আর এই ভিডিওটা ক্লিপটা নিচ্ছে মামাম করছিল তখন। আর ও না লোকের সামনে এভাবে ক্যামেরা করতে একদম পছন্দ করে না, বলে আমার খুব লজ্জা লাগে। তাও আমি তাও বলেছি যে এটুকু একটু করে দে মা, একটু করে দে, এরকম বলে বলে করাই ওকে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, দুপুরে সেবা দেওয়া হয়েছে, মানে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়েছে। তো ছাপ্পান্ন ভোগটা আমি তোমাদের সঙ্গে একটু দেখাই, একটু যেভাবেই দেখাতে পারছি সেভাবেই দেখাই, কেননা সত্যি বলছি বাড়িতে এতটা কাজকর্মের মধ্যে দিয়েও ভিডিও করা খুব চাপ হয়ে যায় বন্ধুরা। তো চলো যেটুকু পারছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়েছে, আর ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়ে গেছে মানে আজকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, বুঝলে বন্ধুরা। আর না সত্যিই মনটা খুব খারাপ হয়ে আসছে যত দিন চলে যাচ্ছে। এই তিন দিন যে কিভাবে কেটে গেল আমি নিজেই বুঝতে পারলাম না বন্ধুরা। তো চলো এখন ভগবানের ছাপ্পান্ন ভোগ লাগানো হয়েছে, আর ওদিকে যাই দেখি আবার ভক্ত সেবা দেয়া হচ্ছে, সেটুকুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো দেখতে থাকো বন্ধুরা। আর অনেকটাই বড় হয়ে যাবে হয়তো বন্ধুরা, তোমরা প্লিজ কেউ স্কিপ করে করে দেখো না প্লিজ, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ছাপ্পান্ন ভোগে তো কি কি দেওয়া হয়েছে না হয়েছে সবটা তো আমি পুরোটাই বলতে পারবো না, তো যেটুকু দেখাতে পারলাম আর বলতে পারলাম। আর তো দেখো এখানে আর এক গুরুদেব তিনি সব কিছু করছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে খুবই আনন্দ করছে, কেননা আজকে লাস্ট দিন। তো এখানে দধি ভাণ্ড ভাঙা হবে, দধি হাঁড়ি ভাঙা হবে। তো চলো দেখতে থাকো, এখানে খুবই আনন্দ করছে সবাই মিলে। তার মধ্যে দিয়ে আমি একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, ছোট্ট একটুখানি অল্প করে তুলেছিলাম। তো সবাই মিলে নাচ গান করছে, খুবই আনন্দ করছে বন্ধুরা। তো আর কি বলবো, আর মনটাও খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে সব কিছু শেষ পর্যায়ে চলে আসছে যতটা ততটাই মন খারাপ হয়ে যাচ্ছে সবাইকে, মানে সবাই চলে যাবে আবার। তো দেখো বন্ধুরা ভক্তরা সব সেবা করছে। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগে যদি like comment share and subscribe করে পাশে দেখো। চলো।